যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তবে আমি তোমায় অভিশাপ দিলাম তুমি আমি হয়ে জন্মাও তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া তোমার ভালোবাসার জন্য দিশে হারা হওয়া সেই মানুষটা হয়ে তুমি জন্মাও সে জন্মে তুমি হারে হাড়ে টের পাও আপন মানুষের কাছের মানুষ না হতে পারা কতটা যন্ত্রণার তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট ম্যাসেজগুলো দেখতে কেমন বিচ্ছিরি লাগে সেজন্য তুমিও বুঝতে পারো অপেক্ষা কি করে করতে হয় কীভাবে করতে হয় অবহেলা স্বাদ ঠিক কেমন ছোটোখাটো খাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয় কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে কারো বিরক্তি হতে কেমন লাগে তুমিও জানো খুব করে যদি পুনর্জন্ম বলে কিছু থাকে তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস যা ভেতরটা গুড়িয়ে দেয় কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা কারো ভালোবাসা পাওয়ার জন্য তরপাতে কেমন লাগে তা তুমিও টের পাও তোমাকে অভিশাপ দিলাম তুমি আমার মতোই ভালোবেসে খোয়ে যাও মরে যাও ভেতরে ভেতরে কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন পরজন্ম বলে কিছু থাকলে সে জন্মে তুমি আমি হয়ে জন্মাও তুমি আমি হয়ে জন্মাও